এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শিবনগর বাজার এলাকায় তৃণমূল কংগ্রেসের উন্নয়নের পাঁচালী কর্মসূচি চলছে। এই উন্নয়নের পাঁচালী কর্মসূচিতে বিএলএ টু যারা ভালো কাজ করেছেন তাদের জন্য পুরস্কার পাঠিয়েছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের হাতে পুরস্কার তুলে দিলেন ভগবানগোলা দুই পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, ভগবানগোলা দুই ব্লক সভাপতি গোলাম সাদিয়ার, সহকারী সভাপতি মিজানুল হক ডাবলু, জেলা পরিষদের মেম্বার সেলিনা বিবি, কর্মাধ্যক্ষ রেজাবুল হক, সীমা খাতুন, আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহিন শেখ, অঞ্চল সভাপতি কামরুল হাসান মিল্টন সহ অন্যান্যরা। ভালো কাজ করার জন্য পুরস্কার পেলেন বাহাদুর ইসলাম, ফরিদ শেখ, রেবা খাতুন, আব্দুল বারি। সেই ছবি দেখছেন আপনারা সরাসরি আখেরিগঞ্জ নিউজ চ্যানেলের পর্দায়। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন আখেরিগঞ্জ নিউজ। এই কর্মসূচি চলছে আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শিবনগর, হাসানপুর বিভিন্ন এলাকায়। এছাড়াও তৃণমূল কংগ্রেসের অঞ্চল নেতৃত্ব এবং ব্লক নেতৃত্বরা সকলেই উপস্থিত ছিলেন উন্নয়নের পাঁচালী কর্মসূচিতে।